নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, চোখ থেকে পর্দা সরিয়ে দেখুন, মৃত্যুর জাল বিছে আছে। 21শে মে 2025 প্রাণ প্রিয় থাকলে তবেই দেখুন ভিডিওটি। 21শে মে 2025 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 21শে মে 2025 আজ সারাদিন আপনাদের সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে, তবে সাবধান, দিনটিতে আপনাদের বিপদ ঘটতে পারে। কাউকে টাকা ধার দেবেন না, না হলে সেই টাকা ফেরত পেতে আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় আপনার মতান্তর সৃষ্টি হতে পারে। কুম্ভ রাশি 21শে মে দিনটিতে আপনারা সঙ্গীত চর্চায় হাল ছাড়লে অনেক মুশকিল আসতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই ভালো সুযোগ আসতে চলেছে, তবে দিনটিতে অতিরিক্ত ক্রোধের ফলে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আপনারা মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায়িক সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি 21শে মে আজ সারাদিন অন্যের কাছে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 77, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে, তবে দিনটিতে অতিরিক্ত লোভের কারণে আপনাদের বেশি কিছু অর্থ ব্যয় হতে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাবে।
আইন সংক্রান্ত জিনিস থেকে আপনারা দূরে থাকুন, না হলে অকারণে আপনাদের আইনি ঝটাস আসতে পারে। অপরের উপকার করতে গিয়ে আপনারা নিজেই বিপদে পড়তে পারেন। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পেতে পারেন। তবে দিনটিতে ক্রয় বিক্রয়ের কাজে সবথেকে বেশি ভালো লাভ হতে পারে। গাছামো ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। কুম্ভ রাশি 21শে মে দিনটিতে আপনাকে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, না হলে আজ আপনার সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। ন্যায্য পাওনা আদায় হতে পারে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। মহার্ঘ ভোজনের জন্য আপনার খরচ বাড়তে পারে। তবে দিনের শেষে আপনারা সপরিবারে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, যার জন্য আপনারা নিজের প্রিয়জনের কাছ থেকে ভালো ভালোবাসা পেতে পারেন। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন ভালো। তবে দিনটিতে শত্রুদের থেকে আপনারা সাবধান থাকুন। আজ আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে পারে। গাড়ি চালকদের জন্য দিনটি খুবই শুভ থাকবে। আর্থিক চাপ কমে যাবে। তবে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বুঝে শুনে কথা বলা দরকার, না হলে আপনার কথার দ্বারা কারোর সঙ্গে বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছ থেকে সাহায্য নিতে হবে। কুম্ভ রাশি 21শে মে আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওং নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তবে দিনটিতে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো থাকবে। সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। কারো কুপ্রভাবে আপনার সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ্যও রয়েছে। আপনাদের কোনো হারানো জিনিস আজকের দিনে উদ্ধার হতে পারে। নৃত্য শিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। তবে দিনটিতে খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমের বিশ্বাস ফিরে আসবে। তবে সাবধান, আজ আপনারা প্রেমের বিষয় খুব এগোতে যাবেন না, না হলে একটু বিপদ আসতে পারে। আপনার মধুর ব্যবহার আপনাকে সকলের প্রতি জনপ্রিয় করে তুলবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজের স্বামী বা স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন, না হলে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। কোমরের নিচের অংশে যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসার ক্ষেত্রে চাপ আসতে পারে। তবে দিনটিতে আপনাদের পুরনো কোনো আশা নষ্ট হতে পারে। অর্থভাগ্য আপনার ভালো থাকবে না। দিনের শেষে চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারেন। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো থাকবে। তবে দিনটিতে চিকিৎসার জন্য আপনাদের কিছু অর্থ ব্যয় হতে পারে। যানবাহন খুবই সাবধানে চালাতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের আঘাত লাগতে পারে। দৌড়ঝাঁপ করার ফলে আপনাদের অসুস্থ হয়ে পড়তে পারে। কোনো অল্প লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারবে না। তবে দিনটিতে কোনো ভুল কাজের জন্য আপনাদের অনুতাপ হতে পারে। আজ সারাদিন সন্তানের নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে আপনাদের অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। তবে দিনটিতে সেবামূলক কাজে আপনারা আনন্দ লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।